আজকে আমরা শিখতে চলেছি Adobe Animate Document Types and their uses, মানে অ্যাডোব অ্যানিমেটে কি কি Document Types আছে বা আমরা কি কি অ্যানিমেশনস ক্রিয়েট করতে পারবো সেগুলো নিয়ে। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো আপনি যখন অ্যাডোব অ্যানিমেশনসটা ওপেন করবেন, এই যে হোম স্ক্রিনটা আমরা দেখতে পাচ্ছি, এই হোম স্ক্রিনে আমরা প্রথম কিছু টেমপ্লেট ফরম্যাট এখানে দেখতে পাচ্ছি, যেমন ফুল এইচডি, অ্যান্ড্রয়েড, ব্যানার। তো আমরা যদি ফুল ফিচার্সটা দেখতে চাই, আমরা মোর প্রিসেটে চলে যাব। মোর প্রিসেটে গেলে আমাদের কাছে এইরকম একটা উইন্ডো আসবে। এখানে ডিফারেন্ট ক্যাটাগরির অ্যানিমেশনস টেমপ্লেট গুলো দেওয়া আছে। তো প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে ক্যারেক্টার অ্যানিমেশন। তো ক্যারেক্টার অ্যানিমেশন হচ্ছে যে কোনো ক্যারেক্টার রিলেটেড অ্যানিমেশন তৈরি করার ক্ষেত্রে আমরা কি কি প্রিসেট পাচ্ছি, যেমন এইচডি, ফুল এইচডি, 4K এবং স্ট্যান্ডার্ড, এরকম ডিফারেন্ট রেজলিউশনের আমরা প্রিসেট পেয়ে যাচ্ছি বাই ডিফল্ট। আর এছাড়া আমরা এটাকে চাইলে কাস্টমাইজ করে নিতে পারি, যেমন আমি উইথ অ্যান্ড হাইট, একটা ফিল্মের যে ক্যানভাসটা থাকে বা এর যে ইটা থাকে, মানে আমরা যে সিন, এখানে আমরা এটাকে সিন বলবো, যে সিনটা থাকে সেটার উইথ অ্যান্ড হাইট কত হবে, আর এটার ফ্রেম রেট, ফ্রেম রেটটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যানিমেশন তৈরি করতে ডিফারেন্ট ফ্রেম থাকে, যে পার সেকেন্ড, এটাকে আমরা এফপিএস বলি, পার সেকেন্ডে কত ফ্রেম থাকবে। তো সেটা হচ্ছে এশিয়া রিজনের জন্য হচ্ছে 30 FPS, Europe America স্ট্যান্ডার্ডে হচ্ছে 24 বা 25 FPS, এটা হলো স্ট্যান্ডার্ড। এরপরে আমরা স্লো বা ফাস্ট করতে গেলে সেটা কম বেশি করতে পারি। আর প্ল্যাটফর্ম টাইপটা হচ্ছে আমরা অ্যাকশন স্ক্রিপ্ট, যেগুলোর মাধ্যমে আমরা ইন্টারঅ্যাক্টিভ করতে পারি। এখানে স্ক্রিপ্ট জেনারেট করে আমরা একটা অ্যানিমেশনসকে আমরা ইন্টারেক্ট করতে পারি, অথবা HTML5 Canvas, এই দুটো ফরম্যাটে আছে। তো এগুলো আমরা ফিউচারে শিখবো কোন ফরম্যাটটা কোন কাজের জন্য। এবার আমরা যদি সোশ্যালে যাই, সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কি কি অ্যানিমেশন, এগুলো সবই অ্যানিমেশন। অ্যানিমেশনের এরকম ডিফারেন্ট স্ট্যান্ডার্ড সাইজ আছে, যে আমি কোন সাইজের অ্যানিমেশনস গুলো তৈরি করব। আমি small size, large size, landscape, তারপর স্কোয়ার, ভার্টিক্যাল, এরকম ডিফারেন্ট সাইজে আমরা প্রিসেটটা পেয়ে যাব। এরপরে আমরা যদি চাই যে আমরা মানে এটাকে কাস্টমাইজ করবো, সেক্ষেত্রে আমরা আগের মতো এখানে ইউনিট চেঞ্জ করতে পারবো। তো এখানে যেরকম আছে ফেসবুকের জন্য একরকম সাইজ, তারপর টুইটারের জন্য একরকম সাইজ, ইউটিউবের জন্য একরকম স্ট্যান্ডার্ড সাইজ এখানে আমরা পেতে পারি। এরপরে আসছে অ্যাডোব অ্যানিমেশনে এর ক্যারেক্টার তৈরি করার পর এই ক্যারেক্টারগুলো দিয়ে আমরা গেম ডেভেলপমেন্টের ফিচার্স এখানে আমরা পেতে পারি বিভিন্ন ডিভাইসের জন্য। এখানে যেমন মোবাইল ইউআই আছে, ডিফারেন্ট মোবাইলের ভার্সন, ডিফারেন্ট ভেন্ডরের ভার্সন, আর এখানে আছে আমাদের ধরুন সিন, আমরা কম্পিউটারের জন্য যদি করি বা আদার রিসোর্সের জন্য করি, আমরা কত রেজলিউশনে বা কত সাইজে সেটা আমরা তৈরি করব। এরপরে আমরা দেখব হচ্ছে এডুকেশনাল পারপাস আমাদের কিছু ভিডিও প্রিসেট দেওয়া আছে লাইক আদার্স, অন্যগুলোর মতো, ঠিক আছে। আর তারপরে আসে অ্যাড, ডিফারেন্ট মিডিয়াতে আমরা যেসব অ্যাডগুলো তৈরি করি সেগুলোর ডিফারেন্ট ফিচার্স আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো তারপরে আমরা দেখব ওয়েবের জন্য আমাদের কি আছে, এখানে ডিফারেন্ট ওয়েব লেআউট এবং এর সাথে সাথে মোবাইল ফিচার। প্রত্যেকটা আজকাল যেহেতু আমাদের পাবলিকেশন মিডিয়া এখন দুটো, একটা হচ্ছে ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটার বেসড, আর একটা হচ্ছে মোবাইল ইউআই। তো এই মোবাইল এগুলোতে দেখেন সবগুলোর জন্যই, যেমন এডুকেশনে আমার mobile UI with desktop features দেওয়া আছে, ঠিক গেমের ক্ষেত্রেও তাই। তো এখানে অলমোস্ট এইগুলো প্রিসেট গুলো প্রায় সিমিলার। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাডভান্স, এখানে কিছু ফিচার্স আছে, যেমন HTML5 ক্যানভাসের জন্য আমরা আলাদা অ্যানিমেশন তৈরি করতে পারি, অ্যাকশন স্ক্রিপ্ট আলাদা ফিচার, তারপর এয়ার টু ডেস্কটপ, আপনি চাইলে ডেস্কটপ অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন, air to iOS, Apple phone বা আমরা যেটাকে আইফোন বলি সেটার জন্য আমরা অ্যানিমেশনস বা গেম আমরা তৈরি করতে পারবো। এরপর আসছে এয়ার ফর অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড ফিচারের জন্য আমরা তৈরি করতে পারবো যেসব ফোনগুলো, স্মার্টফোনগুলো অ্যান্ড্রয়েড ওএস নিয়ে চলে। তারপরে আমরা কিছু ভিডিও প্রিসেট পাবো এখানে, যেমন প্যানোরামা, এটা হলো ভিআর, মানে ভিআর যে ডিভাইস আছে সেই ভিউর জন্য আমরা প্যানোরামিক ভিউ, যেটা ওয়াইড স্ক্রিন অনেক বড় থাকে, আমরা আবার ভিআর এ 360 ডিগ্রি ভিশনস পেতে পারি, আমরা WebGL এর জন্য পেতে পারি। এরকম different action script versions plus 3D visions or বিভিন্ন ডিভাইসের জন্য আলাদা আলাদা আমরা পেতে পারি। এই হচ্ছে আমাদের মূলত ডকুমেন্ট টাইপ। তো এখন ধরুন আমি একটা ক্যারেক্টার অ্যানিমেশন বা যে কোনো কিছু করি, আমরা জাস্ট একটা ডকুমেন্ট টাইপটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা ক্রিয়েট দিলেই আমরা চলে যাব হচ্ছে অ্যাডোব অ্যানিমেশনের ওয়ার্কস্পেসে। তো আজকে আমরা এই পর্যন্তই থাকি, আমি এর পরের ভিডিওতে আমরা ওয়ার্কস্পেস নিয়ে ফুল ডিটেলস আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন, আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।